আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। লাইভ স্টক বাজার বিডির পক্ষ থেকে আজকে পাইকারি এবং খুচরা পেঁয়াজ, রসুন এবং আদা এবং অন্যান্য যে পণ্য আলু, সেগুলোর দরদাম আজকে জানানোর চেষ্টা করব। আজকে চলে আসছি আমাদের কালিয়াকৈর উপজেলার একটি পাইকারি আড়ত, অর্থাৎ পাইকারি পেঁয়াজ আড়তে। এখানে আমরা আজকে জানবো যে পাইকারি বাজারটা কেমন আছে। তো আমরা ভেতরে প্রবেশ করব, দেখব যে বর্তমান বাজার দর কেমন আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আপনাদের সাথে একটু কথা বলতে আসছি যে বর্তমান বাজার দর নিয়ে পেঁয়াজের বাজারটা কেমন আছে বর্তমানে?
বর্তমান বাজার পেঁয়াজের বাজার পাইকারি দাম আছে 67 টাকা কেজি।
67 টাকা কেজি।
67 টাকা।
এটা কি বর্তমানে কি কমের দিকে না বাড়তির দিকে?
বর্তমান একটু কমের দিকে।
আর এই যে বর্তমানে যে এলসি পেঁয়াজ কি আমাদের কালিয়াকৈর আসছে?
না, কালিয়াকৈর আমাদের কালিয়াকৈর আসে না, এলসি আসে না।
এলসি আসে না, না এলসি আসার কারণে কি আপনাদের এই দেশি পেঁয়াজের দাম কমে গেছে?
না, হ্যাঁ, এলসি আসার কারণে একটু মানে কিনা বেচা কমে গেছে গা, অথবা মোকামো বাজার কমে গেছে।
এলসি আসার কারণে এটা কি বাড়ার কোনো সম্ভাবনা আছে আগামী সপ্তাহে বা এরকম কোনো আপনাদের?
না, এখন মনে করেন যে বর্তমান বাজার বাড়বো না, এই কারণেই এলসি পেঁয়াজ যাইতে আইতেছে, আর খাওয়াও মানুষ কমে দিচ্ছে, খাওয়া কমে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজটা খাওয়া কমিয়ে দিচ্ছে। আচ্ছা, আমি আপনাদের প্রতি সপ্তাহের যে আপডেটে আজকে আদা কেমন যাচ্ছে? আদার দর
আদার বর্তমান বাজার হলো 140 থেকে 160 টাকা পাইকারি, দুই পদের আছে।
পাইকারি আর খুচরা তো আপনারা বলতে পারবেন না খুচরা।
না, খুচরা বলতে না, 140 আর 160।
আর রসুনও কি আপনি এই করতেছেন, মুকাম করতেছেন?
হ্যাঁ, রসুন বর্তমানে 100 টাকা কেজি পাইকারি, 100 টাকা।
রসুন পাইকারি 100 টাকা কেজি। ধন্যবাদ আপনাকে। আমি একটু আপনাদের এটাই তো আপনার আড়ত না? আপনি কোন জায়গা থেকে মাল নিয়ে আসেন?
হ্যাঁ, এটা আমাদের মাল। এটা হলো একটা আছে রাজশাহীর মাল, একটা আছে হলো পাবনার মাল।
এই যে পেঁয়াজটা আনছেন, এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা পাবনার পেঁয়াজ।
পাবনার পেঁয়াজ না? আপনারা তো প্রতিদিনই লেনদেন শেষ করে দেন।
হ্যাঁ, এই তো একদিন দুই দিন পর পরে আমাদের পেঁয়াজ শেষ হয়ে যায়। আমাদের পেঁয়াজ রাখা হচ্ছে না।
তা আচ্ছা, আপনার নামটা একটু পরিচয় দিলে ভালো।
মোহাম্মদ শরীফ হোসেন।
আপনি এইভাবে বিজনেসের সাথে কতদিন যাবত মানে জড়িয়ে আছেন?
অনেকদিন, মনে হয় 10-15 বছর আগে, 15 বছর আগে।
আচ্ছা, যাই হোক দর্শক, আমরা শরীফ ভাইয়ের কাছ থেকে জানলাম যে আজকের বর্তমান পেঁয়াজের বাজার আপডেট এই ছিল যে 67 টাকা কেজি। আমরা খুচরা বাজারটাও আপনাদেরকে দেখাবো, আমরা পাইকারি বাজারটার সাথে খুচরা বাজারের তারতম্য খুঁজে বের করবো। ধন্যবাদ আপনাকে ভাই। আচ্ছা, ওয়ালাইকুম সালাম। দর্শক, আমরা যে বাজারে আসছি এখানেও দেখুন, এখানে পেঁয়াজ, এটা আমরা খুচরা, এখানেও পাইকারি বিক্রি হচ্ছে। আমরা এই ভাইয়ের কাছ থেকেও আমরা কিছু জানার চেষ্টা করব। দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ, আলু, রসুন এগুলো বিক্রি এখন উনি বিক্রি করতেছে। আমরা ওনার কাছে জানার চেষ্টা করব। দর্শক, আমরা এখন আরেকটা খুচরা দোকানে আছি। এখানে খুচরাও বিক্রি হয়, পাইকারিও বিক্রি হয়। আমরা ওনার কাছ থেকেও কিছু তথ্য জানার চেষ্টা করব বর্তমান বাজার দর নিয়ে। ওনার দোকানে মোটামুটি অনেক ধরনের পণ্য আছে। এখানে শুকনো মরিচ, আপনার জিরা, আদা, রসুন সব কিছুই ওনার দোকানে অ্যাভেলেবেল আছে। আমরা সেটাও জানার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি এক ভাই আলু কিনতেছে, আমরা আলুর দরটাও জানবো, দেখতে থাকুন।
দর্শক, আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি একটু আপনার সাথে কথা বলি, যদি একটু ধরতেন। তো আজকের বাজার দর আপনাদের এখানে কেমন যাচ্ছে? আমি যদি একটু বলি যে আলু থেকে শুরু করি, আলু দর কেমন যাচ্ছে আজকে?
আলু 100 টাকা ভালো, 20 টাকা কেজি।
100 টাকা পাল্লা, 20 টাকা কেজি। এই কি আছে না কম সম করে বিক্রি করেন?
যারা বেশি পয়সা নেয় তাকে 20-22 টাকা বেচা হয়। আর আমি খুচরা।
আপনি কি খুচরা বিক্রি করতেছেন? আচ্ছা, আর পেঁয়াজ কত দিচ্ছেন খুচরা?
পেঁয়াজ 70 টাকা কেজি।
70 টাকা। তার মানে আপনি বেশি লাভ করতেছেন না, সীমিতের মধ্যে আছেন।
আর তো পাইকারি দোকানের নঙ্গে ওনে যা বেচা আমাকে সেম বেচার লাগে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারির সাথে একবারেই আছেন, সেম বেচতে হয়। যে রসুন কত করে দিচ্ছেন?
রসুন আপনার 100, 110 টাকা।
100, 110 টাকা। আচ্ছা, ওই যে আমাদের বড় যে রসুনটা, ওইটা ওই রসুন 150 টাকা কেজি না?
বড় রসুন 150 টাকা কেজি।
আচ্ছা, আপনার এখানে তো মোটামুটি আদা কত করে দিচ্ছেন আজকে? আদার বাজার 80 টাকা।
আদা 180 টাকা।
আর এই যে আপনার জিরা বা এগুলার দাম দরদাম কি বাড়তির দিকে না কমতির দিকে?
না, ওগুলা আগের মতোই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই। দর্শক, আমরা আরো কিছু দোকান আমরা ঘুরে ঘুরে দেখবো, আজকের এই বাজারটা ঘুরে ঘুরে দেখবো। দেখুন, এই পাশেও আমরা অনেকগুলো খুচরা দোকান দেখতেছি, আমরা সেগুলো থেকেও জানার চেষ্টা করব যে আজকে পেঁয়াজ ও রসুনের দরদাম কেমন যাচ্ছে। তো আমরা এখানে একটি বড় দোকান দেখতে পাচ্ছি, এই বাজারটা, এই দোকানটায় আমরা জিজ্ঞাসা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন না? আচ্ছা, আপনার দোকানে তো আসলাম আজকে, আপনি তো খুচরা বিক্রি করেন না সবকিছু? খুচরা না? আচ্ছা, আজকে বর্তমান পেঁয়াজের দরদাম কেমন আছে ভাই?
পেঁয়াজ 75 টাকা খুচরা।
75 টাকা খুচরা বাজার। আচ্ছা আচ্ছা, আর রসুন? রসুন এটা কি আমাদের দেশিটা? আর ওই যে বড় যে রসুনটা ইন্ডিয়ানটা, এটা 150 টাকা কেজি।
150 টাকা।
এটা পাইকারির সাথে খুচরা কতটুকু তারতম্য হয় ভাই?
ঘাটতি করতে দেওয়া 10 টাকা ডিফারেন্স হয়।
10 টাকা ডিফারেন্স হয় না? আদা কত করে দিচ্ছেন আজকে?
আদা হলো আজকে হলো 180 টাকা কেজি।
180 টাকা কেজি। পেঁয়াজ কি আপনারা এখানে তো পাইকারি পান, পাশাপাশি তো পাইকারি, এখানে কতটা ডিফারেন্স আপনারা পেঁয়াজ বিক্রি করেন?
কয় টাকা আপনার 72 টাকা কিনা থাকলে 75 টাকা বেশি।
আজকে যেমন আজকের বাজার আমি বলি, আজকের বাজার যেমন আছে 67 থেকে 68 টাকা কেজি পেঁয়াজ, তা আজকের বাজার আপনারা দিচ্ছেন 75 টাকা। মানে আপনাদের খরচ বাজার বাদ দিয়ে মানে আপনারা 5 টাকা লাভ করেন।
যেমন হ্যাঁ 5 টাকা।
ধন্যবাদ। আচ্ছা, আলুর বাজার কত করে দিচ্ছেন আজকে?
আলুর বাজার বর্তমানে খুচরা আজকে হলো 20 টাকা বিক্রি করতেছি।
20 টাকা। আচ্ছা আচ্ছা, এই শুকনা মরিচ এটা কত দিচ্ছেন?
এটা হলো 280 টাকা কেজি খুচরা।
80 টাকা।
হ্যাঁ ঠিক আছে।
ধন্যবাদ ভাই আপনাকে, আজকে অনেক ভালো তথ্য দিলেন। আমরা আরো কিছু দোকান ঘুরে ঘুরে আপনাদের দর্শক দেখানোর চেষ্টা করবো যে আজকের বাজারটা কেমন যাচ্ছে। এখানে ভাই আর একটা দোকান দেখতে পাচ্ছি, খুচরা বাজার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার এখান দেখতে দেখতে কাঁচামরিচ আছে, কাঁচামরিচের দাম কেমন যাচ্ছে এখন? কমের দিকে না বাড়তির দিকে? একটু বাড়তি না? বর্ষা হলেই কি কাঁচামরিচের দাম বেড়ে যায়, তাই তো? হ্যাঁ, এলাকা। আর এই আপনি তো পেঁয়াজ রসুন কত করে দিচ্ছেন? পেঁয়াজ রসুন এগুলো কি আপনার পেঁয়াজ কি করেন, আমদানি করেন, বিক্রি করেন?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা আরো একটা ছোট দোকান জিজ্ঞাসা করলাম, এখানে আরো কিছু দোকান আছে যেগুলো খুচরা বিক্রি হয়, আমরা সেটাও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই পাশে, কারণ কালিয়াকৈর বাজারে এই কিছু দোকান আছে যেগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজকের এই বাজারটা। এখানে আরেকটি দোকান দেখতে পাচ্ছি, দেখুন এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ, রসুন ইত্যাদি এগুলো বিক্রি হচ্ছে। আসলে বর্তমান বাজার এমনই কিছু হচ্ছে যে প্রতিদিনই ওঠানামা হচ্ছে আজকের এই বাজারটা, তেমনই আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা আরেকটি দোকানে আসছি, এটা খুচরা দোকান। আমরা খুচরা দোকান থেকে কিছু তথ্য জানার চেষ্টা করব বর্তমান বাজার নিয়ে। আজকে আমরা যেহেতু আমাদের বাংলাদেশে কিছু কিছু স্থানে এলসি পেঁয়াজগুলো আসছে, যার দরুন অনেক স্থানে এই পেঁয়াজের দাম কমে গেছে, তো আমরা খুচরা বাজার থেকে আরো একটু যাচাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? যদি এটা হাতে ধরতেন ভাই কষ্ট করে।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আজকে তো আপনার এখানে আসা যে উদ্দেশ্যে, আমাদের কালিয়াকৈর বর্তমানে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
পেঁয়াজ পাইকারি হলো বস্তা ধরে 68 টাকা, খুচরা 70 টাকা।
বস্তা ধরে নিলে 68 টাকা আর খুচরা হলে 70 টাকা।
খুচরা 70
আপনারা কত করে কেজি, মানে 1 কেজি 2 কেজি নিলে 70 টাকা বিক্রি করতেছেন।
70 টাকা।
আর রসুন?
রসুন 100 টাকা।
রসুন 100 টাকা করে। আর আলু বর্তমান কি কমের দিকে না বাড়তির দিকে?
আলু 20 টাকা। আলু পেঁয়াজ কাকা 70।
70 টাকা করে যাচ্ছে পেঁয়াজ। যাই হোক, আর আদা কত করে দিচ্ছেন আজকের বাজারটা?
আদা বেশি 160 টাকা খুচরা।
100 টাকা। ধন্যবাদ আপনাকে আজকের তথ্য দেওয়ার জন্য। দর্শক, আমরা আজকে এখান থেকে যে বিষয়টা জানলাম যে আজকের পেঁয়াজ, রসুন এবং আদা ইত্যাদি যদি বস্তা ধরে ভর্তি করে নেওয়া হয় তাহলে 68 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, এবং যদি খুচরা বিক্রি হয় তাহলে 70, কিছু কিছু স্থানে 75 টাকা এই দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ। তো এই ছিল আজকের বাজারের সম্পূর্ণ আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরা। আমি চেষ্টা করি প্রতিদিনের আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরি, তেমনি করে আজকে এই বাজারটা, খুচরা বাজারটা নিয়ে আজকের এই প্রতিবেদনটি আপনাদের মাঝে তুলে ধরেছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, নিত্য নতুন আপডেট পেতে লাইভ স্টক বাজার বিডি আপনাদের সবসময় দিয়ে যাবে, আর সেজন্য লাইভ স্টক বাজার বিডি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি নুরনবী হাসান প্রিন্স সবসময় পাশে থাকবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।